হাই বন্ধুরা, কেমন আছো? তো আজকে তো পয়লা বৈশাখ, তোমরা সবাই জানো। তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে যাইতাছি বাজারও, গিয়া কিছু মাংস টাংস গিয়া আনাই। আর মাংস আনাই, টাংস তো আনতাম না। আমি ঘুম থেকে উঠে দেখি এদিকে সব কিছু কাইট্টা টাইট্টা রেডি, মশলা টশলা, করলা টরলা সব কিছু কাইট্টা রেডি হয়ে গেছে গা। আর একজন বয় দিছে এদিকে ডাইল, এদিকে পেঁয়াজ টমেটো কাইট্টা রেডি। কিতা এটা? এটা কিতা এটা? এদিকে হইতাছে উস্তা ভাজা, উস্তা আলু দিয়ে ভাজা। তারপর আমি এদিকে বেরিয়ে গেলাম গা বাজারের উদ্দেশ্যে, কিছু মিষ্টি উষ্টি তো আনান লাগে, পয়লা বৈশাখ উপলক্ষে কিছু মিষ্টি মুখ করানো লাগে। তারপর গেলাম গা মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে গিয়া কিছু মিষ্টি টিষ্টি লইলাম। মিষ্টি টিষ্টি লইয়া তারপর আবার অনেক ব্যাক করতেছি। তো আইলাম ফাটার দোকানে, আয়া দেখি ফাটার দোকান বন্ধ। এদিকে তো চলতেছে নবরাত্রি, মানে বাসন্তী পূজা, এদিকে ফাটা বন্ধ। তো এখান থেকে গেলাম গা আবার 15 কিলোমিটার দূরে, এখানে গিয়া দেখি ফাটা টাটা আছে, কাইট্টা লটকাই থইছে। তারপরে এখান থেকে কিছু মাংস টাংস নিলাম, মাংস টাংস নিয়া তারপরে আবার রওনা দিলাম বাড়ির দিকে। এখানে মাংস হইতাছে, ব্রয়লার হয়ে যেতেছে গা, ফাটা তো খালি গিয়ে আনছি অক্ষণে, আর মাছ আনছি, তারপরে হইব, এখন শুধু ব্রয়লার হইতাছে। হাই বন্ধুরা, আই পড়ছি বাজার কইরা মাংস টাংস লইয়া, সাথে একটা স্প্রাইটের বোতল লইয়া আইছি। তারা তো রানতে রানতে বলে গরম লাগছে, আরেকজনের খেলতে খেলতে গরম লাগছে, এর লেগে স্প্রাইটের বোতল লইয়া আইছি। এদিকে রানতে আছে, রানতে রানতে পসিনা ঘাম ছুটাই লাইছে, এর লেগে লই আইছি স্প্রাইট এরার লেগে। তো বন্ধুরা, বাজার থেকে লই আইলাম রসগোল্লা, গোলাপ জামুন, কাজু বারফি, আম আর আপেল। আর তাই এই আম দেইখা খুব খুশি হইছে। আজকে প্রথম এই বছরে আম খাইব, তো আম দেইখা তাই খুব হ্যাপি, সাথে স্প্রাইটও আছে। আর এই হইলো পাঠার মাংস, পাঠার মাংস আনলাম। তারপরে পাঠার মাংসর সাথে আছে আরো মাছ। এই হন রান্না বান্না হইব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো এবং এনজয় করো। এই দেখো ফ্রেন্ড, আম খাওয়া শুরু হয়ে গেছে গা, আম আনছি, আম খাওয়া শুরু হয়ে গেছে গা। হাই বন্ধুরা, তো আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করতেছি। এই দেখো আমরা নববর্ষের খাওন, আয়ুষীর ফ্রেন্ড আজকে ইনভাইট করছে নববর্ষ উপলক্ষে। আজকে এই ভোজন শুরু হইতেছে। কিছু কও তোমরা।
হাই ফ্রেন্ডস, শুভ নববর্ষ।
তো ফ্রেন্ড দেখো, আজকের রেসিপি ডাল, আলু ভাজা, করলা ভাজা, চিকেন, মাছ তরকারি, পাটার মাংস, ক্ষীরা, আর সাথে আছে গোলাপ জামুন, রসগোল্লা, আছে কাজু বারফি। হ্যাঁ বন্ধুরা, তো আমরা শুরু করছি এখন খাওয়া দাওয়া। এই দেখো পয়লা বৈশাখের খাওয়ান।